তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। তো আজকে কোথায় ঠাকুর দেখতে যাব জানি না, অরিন্দম নিয়ে যাবে। তো দেখা দেখা মানে দেখা যাক কোথায় নিয়ে যায়। তো আপাতত ওয়েদারটা ভীষণ সুন্দর আছে। তো চলো, আর এই চুড়িদারটা আমি পরেছি দেখো। তো চলো বার হওয়া যাক, কোথায় যাবে আপাতত জানি না। এইটা ভালো, সবচেয়ে ওয়েদারটা ভালো আছে, এটাই ভালো। মানে দুটো থেকে যা বৃষ্টি এসেছিলো ভেবেছিলাম সব মাটি হয়ে গেল, আর খুব সুন্দর ওয়েদার আছে। তো চলো বার হয়ে যায়, কোথায় যায় না যায় সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভালো লাগবে। আমি সঠিক জানি না ও আমাকে কোথায় নিয়ে যাবে, শুধু বলেছে তুমি রেডি হও, আজকে ঠাকুর দেখতে যাব। তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। এখন কোথায় নিয়ে যায় না যায় সবটুকু ও জানে। আর গাইস, নতুন জুতো পরলে যে কি অবস্থা হয়, মানে দুটো পা, আমি জানি যে ফোসকা পড়বে না, তো এবছরে সেই নতুন জুতো পরে সেই ফোসকা পড়েছে। মানে দুটো পা তো দুটো পা, দুটো আঙুলে, দুই পায়ে দুটো আঙুলে আমি হাঁটতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তো চলো বার হওয়া যাক। আর এত ঘামছি গাইস, মানে এত গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, কিন্তু সেই গরম একটা গুমসো ভাব রয়েই গেছে, মানে এত গরম দেখো আমি যেন ঘামছি। তো এবার জুতোটা পরে নেবো, যে কী জুতো কিনেছি গাইস কি বলবো আমি, মানে দুটো পা তো আমি হাঁটতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। ভেবেছিলাম ফোসকা পড়বে না, কিন্তু এত আশা করে এত সুন্দর একটা জুতো কিনেছি, সব মাটি হয়ে গেল। আও তো চলো বার হওয়া যাক। আর তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। একাকী থাকা যায়, চলো। তো আমি আর অরিন্দম বার হয়ে গেছে। আজকে আমরা সোনারপুরের ঠাকুরগুলো দেখব। আর সোনারপুরের প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর করে, যেহেতু এখানে সব হাতের কাজ। আর দেখো এখানে একটা কাকু মানে গরুর গাড়ি নিয়ে যাচ্ছে, বেশ সুন্দর। আর হাতের কাজগুলো একদম নিখুঁতভাবে এখানে বস্তার প্যান্ডেল এইগুলোই করা মানে প্রত্যেক বছরই করে, আর প্রত্যেক বছরই আমরা এই দিকে দেখতে আসি। যেহেতু মাম্মাম অনেকটাই ছোট, তার জন্য মাম্মামকে রেখে দিয়ে এসেছি। আর এই আশেপাশের ঠাকুরগুলোই আজকে আমি দেখবো। প্যান্ডেলটা এত সুন্দর করেছে, পুরো নিখুঁতভাবে প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর লাগছে। তোমরাও সোনারপুর এসে দেখতে পারবে, বেশ সুন্দর প্যান্ডেলগুলো। ভিড় হ্যাঁ, মেকআপ, তোমার মেয়ে লিপস্টিক নিয়ে যায় সবচেয়ে খুশি হবে।
বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, তারপরে ভাবলাম না খিদে লেগে গেছে, কিছু একটা খাওয়া যাক। তো অরিন্দম বলছে কি খাবে, তো আমি ভাবলাম চলো আইসক্রিমই খাওয়া যাক, কেননা আইসক্রিম খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বাইরে আসলে আইসক্রিমটাই আমি খাই। আর যেহেতু এই পুজোর কটা দিন গাইস রেগুলারই বাইরের খাবার খাচ্ছি, বাড়ির তো কিছুই।